ওই পাগল চুদা বন্ধু, কতবার মারছো?
দিন রাতে বিশ বার করি নাডাই।
Attack, attack, attack! My crazy friends are coming.
কুকুরুক ওহো ওহো, হাগল কম খায়।
এই বল উন্নয়ন। কুকুরুক ওহো, হাগল কম খাই।
আরে দুষ্টু অবাধ্য দল, কেমন চলছে তোমাদের চাঁদাবাজি?
হুজুর, দুঃখজনক ব্যাপার হলো কেউ আমাদের আর সম্মান করে না। ওই আমার চেস্টার দলেরা, তোমাদের চাঁদাবাজি কেমন চলছে?
হুজুর, আফসোসের বিষয় হলো আমাদেরকে আর কেউ গণাই ধরে না।
ও আমার নেতারা কর্মীরা, তোমাদের চাঁদাবাজি কেমন চলছে?
হুজুর, আমাদেরকে কেউ চাঁদা আর দেই না।